ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আপনার আপনার কষ্ট দিচ্ছেন এটা বাজান, কষ্ট নিয়েন না বাজান, ও কষ্ট নিয়েন না, খুব পরিশ্রান্ত মানুষ, সামনে নির্বাচন, কথা কোন ঠিক নিয়েও। আর আপনারা এখানে আসছেন সবই তো সুন্নি, কথা কোন ঠিক কিনা? বাজান রাগ করেন না বাজান, একটু গজলটা গাই, রাত্রে বেলা আন্ধারের বেলা ডর করে, যখন ফেটে বেদনা ও মোবাইলে নিচে রেখে দেন, আমি লাগাইতেছি, ও টিপ না দিতে রাখছো, এ দুই ভাই মিললাম এই যে আম হইছে, আর তাইরই পাইবে কই, এটা হাজার একটা। দিনের বেলা মাহফিল, রাত্রে বেলা মাহফিল, সন্ধ্যা বেলা মাহফিল, শেষ রাইতে মাহফিল, নিশি রাইতে কার বাসি মাঝে, কথা কোন ঠিক না বেটে? আমার ফোলা ফান্ডি করে, ফোলা ফান্ডি আসেন তিনি, ফোলা ফান্ডি। আরে কি হাল, বাপরে বাপ, গলা দিতে মাইক রে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। ফেড়ে বেদনা হইলে, ফেড়ে বেদনা হইলে আল্লাহরে কম ডাহে না বেশি ডাহে, আর বেদনাটা ভালোই গেলে গা। মাশাআল্লাহ, আমরা ফারুক ভাই কোন সময় আমার ফায়দা ভাই আমাদের অত্যন্ত আধ্যাত্মিক চিকিৎসক মারা, আলহামদুলিল্লাহ। একটু ঘুমটা ভাঙাইতেছি ফারুক ভাই সবাই, কারণ দেরি হয়ে গেছে তো, ফোলা মান্ডার মনটাকে ঠিক করে লই। কিরে ফোলা মান্ডি আসেন রে, ফেটে বেদনা হইলে আল্লাহর কম ডাহে না বেশি ডাহে, আর বেদনা ভালোই গেলে গা। আর খবর আছে, হ্যাঁ, রাত্রেবেলা ডরা মোবাইলে লাইট লিয়ে বাইর, আর দিনের বেলা হইলে ডরা। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহনি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহনি হইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহনি হইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে নাজিরপুর বাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে রাতি পোহাইলে ডর বয়স কহনি ভুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কহনি ভুইলা যায়। আল্লাহ গড়ের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তোলে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের কালে, ঠিক না? আল্লাহ গড়ের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তুলে, কি জানে কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, ঠিক না? ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, আল্লাহ রাই তৈলে ডরায়, রাইতে পোহাইলে ডর বয়স কনি ভুইলে যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে বসার কার্য করি, রসের রঙ্গে বাহিতে বাহিতে ও কোন গাঙ্গে পড়ি। কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সায়, কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রে তৈলে ডরায়, রাতে পোহাইলে ডর বয়স খোলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দ খুলবে যেন দিনে রাইতে তোমার বান্দার খুলবে যেন পাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স খোলি ভুইলা যায়। দোয়া করে দেই, ওয়াজ করতেই ওয়াজ করতেই এদের চলে না সারা রাত। তুই তো ইন্ডিয়াতে আইছিস, সারা রাতে ফাইকের কথা শুরু করছে। কি রে কইতে আছে রে, কইতে আছে রে, আর আশেকে বেবজ দিবরা। বাজান, ও বাজান, রাত কি বারোটা বাজে? মনে হয় যেন মাগরিবের আজান দিয়েছে। প্রেমিকের জন্য দিন আর রাত নাই, কথা কোন ঠিক না বেঠিক? প্রেমিকের জন্য যত রাত্র গভীর হবে ততই প্রেমের সময় হবে, কথা বলা ঠিক না? প্রবাসী কইছে গজল লাগাইতাম, তিনটা গজল হয়েছে, হ্যাঁ চার পাঁচ দিছি। মারহাবা জোরে কর। আমার ভাইরা আজকে যারা এখানে এসেছেন, আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে। কবর আজ কবর আযাব কি সত্য না মিথ্যা? আরো বড় করে সত্য না মিথ্যা? আল্লাহ বলেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা কখনো এক হতে পারে? আমরা বাড়ি থেকে আসছি, হায়াতে বাঁচলে আবার বাড়িতে চলে যাব, কিন্তু যারা মরে গেছে কবরে চলে গেছে তারা কি আর ফিরে আসবে? তাহলে বোঝা গেল যারা জিন্দা যারা মুর্দা তারা কখনো এক হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে কবরে আযাব দেখার ক্ষমতা দান করি। আপনারা জবান খুলে বলেন, আমার নবী কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী কবরের আযাবের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? তাইলে আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো ক্ষতি আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা একটা কবর পাশ দুইটা কবর পাশ দিয়ে যাচ্ছেন, ওই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। রাসূল দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন কেন? আল্লাহর হাবিব বললেন আমি দেখেছি দুইটা কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরামকে রাসূল বললেন দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল এনে দুইটা কবরের মধ্যে ঘিরে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেছেন, কবরে আযাব হচ্ছে, আবার দুইটা কবরে ডাল লাগালেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যতদিন পর্যন্ত এই ডালগুলো জিন্দা থাকবে, ডালগুলো কাঁচা থাকবে, ততদিন পর্যন্ত কবরের আযাব হালকা হবে। প্রশ্ন করি নবী গো, গাছের ডাল কাঁচার সঙ্গে তার কবরের আযাব ক্ষমার সম্পর্ক কি? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই পৃথিবীতে যত গাছগুলো আছে সেই গাছপালাগুলো আল্লাহর জিকির করে, এই জিকিরের উসিলায় তার কবরের আযাব হালকা হয়ে যায়। তাইলে কবরের মধ্যে ডাল লাগানোর দলিল আছে না নাই? এক পাশে সূরা ইখলাস, আর এক পাশে সূরা কাফিরুন, আর এক পাশে সূরা ফালাক, আর এক পাশে সূরা